হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের বাসা বাড়িতে মিটারে কেন বিল বেশি আসে অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বিল্ডিংটা রয়েছে এই বিল্ডিংটা ছয়তলা হবে। সেক্ষেত্রে তৃতীয় ফ্লোরে ইলেকট্রিক কাজগুলো আমরা করে ফেলছি। তৃতীয় ফ্লোরে দুইটি ইউনিট রয়েছে। দুইটি ইউনিটের জন্য আমরা দুইটা এইচডিবি বোর্ড বসিয়ে নিয়েছি। প্রত্যেকটা ইউনিটেই পাঁচটি করে রুম রয়েছে। এখানে যে ইউনিটটা দেখতে পাচ্ছেন এই ইউনিটে পাঁচটি রুম রয়েছে, একটা ড্রয়িং রুম, চারটা হলো বেডরুম। প্রত্যেকটা রুমের জন্য আমরা সেপারেট হিসাবে পাওয়ারের তারগুলো এইচডিবি বোর্ডে নিয়ে আসছি। এখানে যে প্রত্যেকটা রুমে পাওয়ারের যে তারগুলো আপনারা দেখতে পাচ্ছেন two point five R M তার। সেই সাথে যেহেতু চারটে রুমে এসি হবে, এসির জন্য আমরা ফোর আর এম তারগুলো ইউজ করছি। এসির জন্য আমরা একটা মেন মিটার আলাদাভাবে দিয়ে দিব। সেই সাথে রুমের পাওয়ারের জন্য আরেকটি মেন মিটার আমরা এখানে দিয়ে দেব। মেন মিটারের জন্য আমরা ফোর আর এম তারগুলো ইউজ করছি। এখানে যে তারের কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবুজ, লাল, কালো, হলুদ। হলুদ যে তারটা রয়েছে এই তারটা হলো আইপিএস আর হলো জেনারেটরের জন্য। এখানে যে সবুজ তারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আর্থিং এর জন্য। আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক ডিভাইসগুলো যখন অন করেন, পিছনে যখন টেস্টার শো করলে কারেন্ট দেখায়, সেক্ষেত্রে আপনাদের আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই আর্থিংটা করে নেবেন। আর্থিংটা করলে যখন সকেটের মধ্যে আর্থিং দেওয়া হবে, যে কোনো ইলেকট্রিক ডিভাইস অন করবেন, পিছনে আর কখনো ভুল করে কারেন্ট শো করবে না। এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল কম আসবে। আপনাদের আমি একটাই সাজেস্ট করব, আপনারা যখন বাসা বাড়িতে মেন মিটার থেকে যখন লাইনগুলো করবেন, অবশ্যই মেন মিটারে দুইটা তার থাকে, লাল কালো, দুইটা তার দিয়ে আপনারা কানেকশনগুলো করে নেবেন। ভুল করে কখনো একটা মেন মিটারের ফেজ আর একটা মেন মিটারের নিউট্রাল এইভাবে কানেকশনগুলো করবেন না। এইভাবে যখন কানেকশন করবেন, নিউট্রাল শর্ট হওয়ার কারণে আপনাদের মিটার থেকে যে কারেন্টটা প্রবাহিত হবে এটা বাইপাস হয়ে অন্যদিকে যখন চলে যায়, এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল বেশি আসে। এই ভুলগুলো কখনো করবেন না। যে মেন মিটার রয়েছে, মেন মিটারে যে আউটপুটের যে দুইটা তার থাকে, দুইটা তার থেকে আপনারা কানেকশনগুলো সুন্দরভাবে সেপারেট করে করে নেবেন। এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল কম আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের হলুদ তারগুলো আইপিএস আর জেনারেটরের জন্য করা হয়েছে, সেক্ষেত্রে আমরা হলুদ তারগুলো সুন্দরভাবে ড্রেসিং করে নিব। এখানে যে তারগুলো আমরা ইউজ করছি, এই তারগুলো বিআরবি কোম্পানির তার। আপনারা দেখতে পাচ্ছেন তারগুলো খুবই ভালো। আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক তারগুলো ইউজ করবেন অবশ্যই ভালো মানের তারগুলো ইউজ করবেন, তার কারণ বিল্ডিংটা তো একদিনের জন্য না, সেক্ষেত্রে আপনারা ভালো তারগুলো ইউজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে তারের কালার কোডগুলো, প্রত্যেকটা কালারের কোড আমরা সুন্দরভাবে সেপারেট করে নিচ্ছি। সেই সাথে আমরা এইচডিবি বোর্ডে যেহেতু দুইটা মেইন মিটারের লাইন উঠিয়ে নিয়েছি, দুইটা মেইন মিটারের জন্য আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকার দুইটা ইউজ করব। সেক্ষেত্রে আমরা দুইটা ডিপি ডাবল সার্কিট ব্রেকার বসিয়ে নিব। আর পাঁচটা রুমের জন্য আমরা এসপি সিঙ্গেল ব্রেকার গুলো বসিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এসপি ব্রেকার গুলো সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তাই আপনাদের আমি সাজেস্ট করব, আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই ইলেকট্রিক কাজগুলো সেপারেট হিসেবে করে নেবেন। ভুল করে কখনো একটা মিটারের নিউট্রাল আর একটা মিটারের ফেজ এইভাবে লাইনগুলো করবেন না, এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল আসবে, বিল দিতেই আপনাদের
অনেকটাই কষ্টকর।
এই ভুলগুলো কখনো করবেন না। এখানে আমরা এইচডিবি বোর্ড সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আপনারা যখন কাজগুলো করাবেন অবশ্যই ভালো দক্ষ লোক, দক্ষ মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন। দুই টাকা বেশি গেলেও আপনাদের দ্বিতীয়বার কোনো আর ইলেকট্রিক কাজ করতে হবে না, এতে করে মিটারে কখনো আর জরিমানাও দিতে হবে না। তাই আপনাদের আমি সাজেস্ট করলাম, আপনারা অবশ্যই ভালো করে কাজগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে এইচডিবি বোর্ডটা রয়েছে, আমরা প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো সেপারেট হিসেবে লাইনগুলো করে নিচ্ছি। আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন, ভুল করে প্যারালাল করে কখনো কানেকশনগুলো করবেন না, এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল আসবে। অবশ্যই সেপারেট করে লাইনগুলো করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এইচডিবি বোর্ডটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আমরা যখন সাজিয়ে নিব তারগুলো সুন্দরভাবে থাকবে, না সাজালে এলোমেলো অবস্থায় থাকলে যে কোনো সময় একটা তার যখন ছুটে যাবে অবশ্যই দুর্ঘটনা হতেই পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এইচডিবি বোর্ডের কাজগুলো সুন্দরভাবে টাই দিয়ে ড্রেসিং করে নেবেন, এতে করে অনেকটাই ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো এসপি সিঙ্গেল ব্রেকারে আমরা কানেকশন করে নিয়েছি। আইপিএস এর যে কানেকশন গুলো সেটা আমরা সুন্দরভাবে করে নিব, সেই সাথে আমরা এসপি একটা সিঙ্গেল ব্রেকার লাগিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা কানেকশন গুলো করে নিচ্ছি। আপনারা এইভাবে কাজগুলো করবেন। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আইপিএস এর আর জেনারেটরের লাইনগুলো এসপি সিঙ্গেল ব্রেকারে আমরা কানেকশন গুলো করে নিচ্ছি।
আর দুইটা মেইন মিটারের জন্য আমরা ডিপি ডাবল সার্কিট ব্রেকার বসিয়ে নিয়েছি। যেহেতু চারটা রুমে এসি হবে, এসির জন্য একটা মেইন মিটার এখানে আমরা দিয়ে দিব। আর চারটা যে রুম রয়েছে, ড্রয়িং রুম সহ পাঁচটা, এই পাঁচটার জন্য আর একটা মেইন মিটারের লাইন এখানে আমরা করে নিয়েছি। আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে আপনাদের অনেকটাই কাজ সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইচডিবি বোর্ডটা সুন্দরভাবে কমপ্লিট করা শেষের দিকে। এরপরে আমরা যখন কাজগুলো শেষ হবে, আমরা প্রত্যেকটা রুমের লাইনগুলো চেক করে দেখব আমাদের লাইন ঠিক আছে কিনা। তো আমরা যেহেতু কাজগুলো করে ফেলছি, আমাদের একটাই কনফিডেন্স আছে প্রত্যেকটা লাইন আমাদের কোনো প্রকারের সমস্যা হবে না, যেহেতু আমরা লাইনগুলো চালু করবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইচডিবি বোর্ডের যে ব্রেকারগুলো বসানো হয়েছে, প্রত্যেকটা রুমের জন্য আমরা সেপারেট হিসেবে এসপি ব্রেকারগুলো বসিয়ে নিয়েছি। মেইন মিটারের জন্য আমরা দুইটা ডিপি ডাবল সার্কিট ব্রেকার বসিয়ে নিয়েছি, যেহেতু রুমের জন্য আলাদা একটা মিটার করে নিয়েছি আর এসির জন্য আলাদা মিটার একটা করে নিয়েছি। তো আপনারা এইভাবে কাজগুলো করে নেবেন। ভুল করে কখনো একটা মিটার থেকে এসি রুমের সার্ভিসগুলো কখনো দিবেন না, অবশ্যই সেপারেট হিসাবে লাইনগুলো করে নেবেন। এতে করে আপনাদের মিটারে কোনো প্রকারের সমস্যা হবে না। আপনাদের আমি সাজেস্ট করলাম, আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা ইলেকট্রিক কাজগুলো করাবেন অবশ্যই সেপারেট হিসাবে কাজগুলো করিয়ে নেবেন। এতে করে আপনাদের মিটারে অনেক টাকা বিল কম আসবে, কোনো প্রকারের সমস্যা হবে না। ভালো থাকবেন।